সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, বরাবরের মতো আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে আপনাদেরকে যে কথাগুলো বলি মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আমি আসলে যে ভিডিওটা দেই এটা কিন্তু আমার কোনো স্বার্থে দেই না ভাই, আমি কোনো আমার নিজস্ব স্বার্থে দেই না। আমি চাই আমার কৃষক ভাইরা যারা আমরা ডিজিটাল পর্যায়ে আছি, মোবাইল ইউজ করি যারা, তাদের একটু হলেও যেন উপকারে আসে, কৃষক বাবাদের উপকার আসে। দেখা যাচ্ছে আমার ভাই কৃষক, তার বাবা কৃষক, তা আমার ভাই হয়তো তার জমি সব দেখাশোনা করে, তার বাবার জমি, সে হয়তো মোবাইল ব্যবহার করে, অবশ্যই ভিডিওটা তার জন্য একটা গুরুত্বপূর্ণ উপকারে আসবে। তো প্রিয় বন্ধুরা, আমাকে অনেকে কমেন্ট করছে থিওভিটির বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন 80% সালফার যেটা আমরা বলি, এই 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 যে থিয়োভিট, সিনজেন্টা কোম্পানির থিয়োভিট, এই থিওভিটটা মরিচের ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব, কতটুকু মাত্রায় ব্যবহার করব এবং কিসের জন্য ব্যবহার করব। অনেকেই কিন্তু ব্যবহার করছে, আমাকে অনেকেই প্রশ্ন করছে এই বিষয়, ভাইয়া আমাদের একটা ভিডিও দিবেন। তো আমি থিয়োভিট যারা ব্যবহার করবেন তাদের জন্য, আমি মরিচ চাষি ভাইদের জন্য বলি, সেটা মরিচে স্প্রে করবেন কিভাবে এবং কি স্প্রে করলে আপনার কতটুকু উপকার আসবে সেটুকু বলে দেয় বিস্তারিত আমি এখন বলতেছি। তো প্রিয় বন্ধুরা, আমরা যারা মরিচ চাষ করছি, দেখা যাচ্ছে আমাদের মরিচের কিন্তু বিশেষ করে সবচেয়ে বড় রোগ হচ্ছে পাতা কুকড়ানো। মরিচ গাছের পাতা কিন্তু কুকড়ায় যাচ্ছে। এই কুকড়ানো হচ্ছে আমাদের মরিচ গাছের সবচেয়ে বড় রোগ। এবং এই সবচেয়ে বড় রোগটা হচ্ছে কিসের জন্য কিন্তু আমরা সেটা জানি না, আমরা অনেকে কিন্তু এই বিষয়টা জানি না। তো আমার কথাগুলো লক্ষ্য করবেন। এই যে পাতা কুকড়ানো যে রোগটা হচ্ছে সেইটার কারণ হচ্ছে আমাদের মরিচ গাছের পাতার নিচে প্রচুর পরিমাণ মাকড় থাকে, সাদা মাছি থাকে, জাপ পোকা থাকে, শোষক পোকা থাকে, অনেক ধরনের পোকা থাকে এই মরিচ গাছের পাতায়। তো এই যে মরিচ গাছের পাতায় এই যে ধরনের মাকড় হোক আর যত ধরনের পোকা আছে, এই পোকাগুলো আপনি যতদিন দমন করতে না পারবেন সুন্দর মতো, ততদিন কিন্তু আপনার মরিচ গাছে, আমাকে অনেকে হয়তো বলে ভাই আপনি বেশি কথা বলতেছেন, আসলে ভাই আমি একটু বোঝানোর জন্য ভিডিওটা একটু হয়তো বড় হইতেছে এইটাই। তো এই যে পোকামাকড়গুলো আমরা যদি ধ্বংস করতে না পারি, আমরা শুধু মন চাইলো থিয়োভিট স্প্রে করে দিলাম, এটা তো বড় সলিউশন হলো না। সলিউশন হচ্ছে আগে আমাকে জানতে হবে কেন স্প্রে করব, আমি কিসের জন্য স্প্রে করব। তো এই যে মাকড় দমন যদি আমি না করতে পারি, এই মাকড়গুলো মরিচ গাছের পাতার রসগুলো চুষে খেয়ে কিন্তু পাতাগুলো অটোমেটিকলি আমাদের পাতা কুকড়ে যাচ্ছে বা কুকড়ে বা কুকুরি মরি যেটাকে আমরা বলি, কুকড়ানো বলি, এরকম হয়ে যাচ্ছে। তারপর থ্রিপস পোকা আছে, জাপ পোকা আছে, শোষক পোকা আপনার এইগুলো খাইয়ে ফেলতেছে, রসগুলো, পাতার রসগুলো খেয়ে ফেলতেছে, খেয়ে কিন্তু আপনার মরিচ গাছগুলো পুরো পাতা কুকড়া যাচ্ছে। অর্থাৎ পাতা কুকড়ানো মরিচ গাছে কিন্তু মরিচ ভালোভাবে ধরবে না, কোনোভাবেই সম্ভব না। দু একটা যদিও ধরে ছোট ছোট আকৃতির হয়ে থাকবে।
তো আমরা থিওভিটের কথা বলতেছিলাম যে কেন এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে হলে আমরা অনেক ধরনের কীটনাশক ব্যবহার করে কিন্তু ফেল করছি। আমি কিন্তু বহুত কীটনাশকের কথা বলছি, আপনারা স্প্রে করেন, দেখা গেছে অনেকের কাজ হয়েছে খুবই ভালো, বেশি পার্সেন্ট আমি যেটা কাজ হয় সেই ওষুধটার কথাই বলি, দুইবারও বলি, তিনবারও ভিডিও বানাই। তো এই যে যাদের মানে বিশেষ করে একবারে দেখা যাচ্ছে লাস্টের মরিচ গাছগুলো যখন লাস্ট বয়স আসে যাচ্ছে, সেই গাছের বয়সে কিন্তু পাতাগুলো ঝরে যাচ্ছে, হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এই ভ্যারাইটিস ধরনের রোগ ব্যাধি বৃদ্ধ মানুষের যেমন হয় সেরকম হচ্ছে মরিচ গাছের। তো এই সমস্ত রোগ বালাই দূর করতে আমরা অনেকেই দেখা যাচ্ছে ব্যর্থ হয়ে গেছি। তারা আমার কাছে যারা বলছেন এটা দিলে কেমন কি হবে, তা অবশ্যই ভাই আপনি 100% ব্যবহার করতে পারবেন সিনজেন্টা কোম্পানির থিয়োভিট। সেটা কি স্প্রে করে। এখন এই স্প্রেটা আমি বলে দেই, এই স্প্রেটা আপনি আমাদের বাংলাদেশে বিশেষ করে 16 লিটারের মেশিন কিন্তু একটু বেশি, বেশিরভাগই 16 লিটার বা 20 লিটার আছে, এরকম 18 লিটার আছে। তো আমরা প্রত্যেকে লাস্টের যে গাছগুলো আছে এই গাছে আমরা সর্বনিম্ন 80 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত আমরা থিয়োভিট ব্যবহার করতে পারবো 16 লিটার পানিতে। এর বেশি যদি আবার ব্যবহার করেন 16 লিটারের ভিতরে, তাহলে কিন্তু আপনার মানে স্প্রে মেশিন দিয়ে ওষুধগুলো বের হতে সমস্যা হবে, জ্যাম লেগে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা 100 গ্রাম পর্যন্ত অবশ্যই থিয়োভিট ব্যবহার করতে পারবো। সুন্দর করে পানিতে লেই তৈরি করে আমরা সুন্দর করে গাছগুলো ভিজিয়ে দেবো। বিকেলবেলা মানে 4টে 5টার পরে থিওভিটটা আমরা স্প্রে করে দেবো। স্প্রে করে সুন্দর করে গাছগুলো ভিজিয়ে দেবো। অবশ্যই আমাদের মাকড়, থ্রিপস পোকা, যত ধরনের পোকা আছে এগুলো চলে যাবে। হয়তো আমাকে অনেকে বলতে পারে ভাই মাকড় যাবে না, অন্য পোকা যাবে না। আসলেও আপনি ব্যবহার করে দেখেন, ব্যবহার করেন, তারপরে আপনি দেখেন কেমন কি হয়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা সবাই ব্যবহার করতে পারবো। তাহলে 80 থেকে 100 গ্রাম থিয়োভিট দিয়ে আমরা 16 লিটার পানিতে সুন্দর করে স্প্রে করে গাছগুলো ভিজিয়ে দেবো। অবশ্যই আমার গাছগুলো কী উপকার হবে, মাকড় দমন হবে, পোকামাকড় যাবে। আর বিশেষ করে আমাদের গাছের, আমি যেটা বলি মনোযোগ দিয়ে শুনুন, বিশেষ করে আমাদের গাছের কিন্তু কুশি পাতা ছাড়তে শুরু করবে, পাতাগুলো ডালপালা ছাড়তে শুরু থাকবে, একবারে গাছগুলো আগের মতো আকৃতি জৈবন বয়স ফিরে পাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। অবশ্যই সুস্থ থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।